আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? সকাল চলে আসলাম বারান্দায়। এই যে আমার একটা বোম্বা মরিচ গাছ দেখুন, গাছটা আমি নিচে থেকে এখন এই যে বারান্দায় ঝুলিয়ে দিয়েছি। এই যে সকালে আমাদের বাহিরের পরিবেশটা দেখুন, সকালের কি সুন্দর রোদ। আমি এখানে কিছু পাট শাক কেটে ধুয়ে রেখেছি। এই পাট শাক দিয়ে আমি মুসুরের ডাল দিয়ে রান্না করব। এই যে মুসুরের ডালটা আমি ধুয়ে এই যে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর এই পাশে হচ্ছে আমার ভাত হয়ে আসছে, আমি ভাতটা এখন মার্কেট নিব। আর এইখানটায় আমি কিছু মাছ নিয়ে এসেছি, এটা হচ্ছে ইলিশ মাছ। আর এইখানে নিয়ে আসছি হচ্ছে, এখানে হচ্ছে আমার ট্যাংরা মাছ। তো দেখুন বিয়ের সকালে কি সুন্দর তাজা মাছ। এই ট্যাংরা মাছগুলো যখন আমি কিনেছি সম্পূর্ণ তাজা ছিল, এখনও আছে তাজা, এই যে লড়ছে মাছটা। আর এইখানে হচ্ছে আমি একটা ইলিশ মাছ নিয়ে এসেছি। আর এই যে হচ্ছে পাতাকপি। আর এখানটা হচ্ছে আমি পেঁয়াজ মরিচটা কেটে নেব। তো দেখতে থাকুন আমার ব্লগটা, আজকের ব্লগটা। এই যে এখানে আমি এই ডালটা বসিয়ে দিয়েছি, আমি পাট শাক দিয়ে ডাল রান্না করব। ডালটা বসিয়ে দিয়েছি, এখন আমি কোটা বাছা করে নেব। এখানটা আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছটা আজকে আমি আর রান্না করবো না, আজকে আমি রান্না করবো ট্যাংরা মাছ। এখন এটা আমি রেখে দেবো ফ্রিজে। আর এখান দিয়ে আমার প্রেশার কুকারে ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে এটা ভালোভাবে ঘুটে নেব। এই যে আমি ডাল ঘুটনি দিয়ে এই যে ঘুটে নিয়েছি, এখন এটা আমি পাতিলে ঢেলে নেব। এই যে এখানে আমার ডালটা হয়ে আসছে, এখন আমি বাগার দিয়ে নিব। আমি এখানে কড়াইটা গরম করে এখন তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এই যে এখানে আমার পেঁয়াজটা লাল হয়ে এসেছে, আমি এখন ডালটা বাগার দিয়ে দিব। ডালটা বাগার দিয়ে দিয়েছি। এই যে ডালটা আমার ঘনত্ব হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পাট শাক।
এইভাবে পাট শাক রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই মজাদার। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমার মশারি ডাল দিয়ে পাট শাক রান্নার রেসিপিটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। তো গাইস আমি এখানটায় বসিয়ে দিয়েছি বাঁধাকপি, তো সাথে দিয়েছি লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে আমি সিদ্ধ করে নেব।
আমগুলো গেছে বা আশেপাশে চাষি গুলো গেছে কয়দিন ঘরে আইছে। সোজা করবো আমি কি করবো জানো? কি করবো?
এই যে এখানে আমার বাঁধাকপিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই যে এখানটায় আমার ট্যাংরা মাছ চচ্চড়ি হচ্ছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।